Hi guys, welcome B-Voice. Guys, আমি আজ এমন এক জায়গাতে আইছি, এই জায়গাটা হইলো আমরা চিরস্থায়ী বসবাস। এই জায়গার নাম হইলো খবর। আপনারা দেখতে এই যে খবর যেটা, এটা হইলো আমার মার খবর। এখানে ধরিল অনেক বড় খবর না, এটা অনেক পুরানা খবর না। আর এই খবর না অনেক মানুষে যাতে গরু বয়ার দিয়া কিছু মানুষের খবর উড়াইন, এর কারণে আমি একটা স্টেপ লইছি যাতে এই যে চতুর্দিকে আপনারা দেখাই আর আপনার ভিতরে যে পাইপ দিয়া ডালাই দিয়া রেলিং দিয়া যাতে একটা সেফটি দেবার লাগে, যাতে গরু বয়ারে না জায়গাটা উড়ার লাগে, এর লাগে আমি একটা স্টেপ নিছি। আমি এটা বর্তমানে মিস্ত্রি কাজ চলে, কিছু কাম হয়েছে আর কিছুটা কামও বাকি রয়েছে। এটা কাজ চলে যাতে এটা সেফটি লাগে। আর এখানে অনেক খবর আছে, এটা অনেক পুরানা, অন্তত শো বছর আগর পর্যন্ত আমার চতুর্দিকে এটা খবর। আপনারা দেখা যায় এটা যে টিলা দেন, সবটা টিলার মাঝে মানে খবর আছে। মানুষে অনেক মানুষ এই গাঁর চতুর্দিকের মানুষের খবর না, এই সাইডে সাইডে অনেকটা টিলা আছে, সবটা টিলার মাঝে খবর। আর এখানে আমরারও অনেক পুরানা খবর না, যাতে এর কারণে অনেক মানুষে আপনারা যাত্রা ওই যে গরু, এটা বর্তমানে সকালবেলা কিন্তু অনেক দিদি ওদের সময় অনেক গরু বয়ার আসন মানুষে, সারা গাঁর মানুষ এখানে আইয়া গরু বয়ার দিয়ে মানুষের খবর উড়ায়। এর কারণে আমি একটা স্টেপ নিয়েছি, এটা যাতে গরু বয়ার ভিতরে জেলা ঢুকা যায় না, এর কারণে এটা সব মানুষের এটা জরুরি আছে এটা বুঝার, যাতে আমরা খবর উনাত গরু বয়ার না দিবার লাগিয়া। আর এটা গরু বয়ার সব মানুষের সম্ভব না, এলা একটা খবর উনার সেফটি দিবার লাগে অনেক খরচের ব্যাপার আছে, আর সবার দ্বারা এটা সম্ভব নাই দেবার লাগিয়া। এর কারণে আমরা সবে এটা বুঝার জিনিস, যাতে আমরা গরু বয়ার ইলা খবর না দিয়া মানুষের হেরানি করার লাগে, কারণ এটা হইলো আমরা চিরস্থায়ী জায়গা। আর এটা গরু বয়ারটা না দেওয়া বলে আমি আপনাদের দেখাই, আর এটা দা দেখিলা বানাইছি আমি চতুর্দিকে আমি আপনাদের দেখাই। আর এটা আপনার ফাইতরা ফাইভ, আর এটা সিক্সটিন রড, বড় বিল্ডিংও যেটা কাজ লাগে এটা রড দেন, একটা রেলিং যেটা এটা রড দিয়া, আর এটা সিক্সটিন রড আনিয়া আর এটা ডালাই দিয়া, আর এটা ডুগানি হয়ে গেছে। আর এটা মানে আবো কাজ বাকি রয়েছে, মাঝের কোটাটাই না বইছে না, আর ছয় ছয়টা কোটা হয়ে গেছে, বাকি দুইটা বাকি আছে। আর এভাবে যাতে সেফটি লেগে আশা করি এটা কুলাইব। আর বা রোড যেটা আছে এটা জঙ্কার আই যেতে পারে, কিন্তু জঙ্কার না আবার লাগে এটা প্রিন্ট করা হয়ে যাইব, যাতে বেশি দিন জেলা লাস্টিং করা হয়, কিছুদিন পর পর এটা প্রিন্টের কাজ করাইতে লাগবো। গাইজ, আমি যে ভিডিও বানাই এটা আপনাদের দেখাইবার এই উদ্দেশ্য আমার আসলে নাই। উদ্দেশ্য আমার ওটা যাতে আমরা এটা থেকে বুঝতাম, যাতে আমরা খবর না গরু গরু দিবার লাগি। আর এটা একজনে তো সবে বুঝতে লাগবে, একজনে বুঝলে হইতো না। আর যাতে আমরা গরু বয়ার খবর না থাকি সরাইয়া রাখার লাগিয়া। আর এটা ভিডিও কেসা লাগা লাইক শেয়ার সাবস্ক্রাইব, মিলতে हैं নেক্সট ভিডিও के साथ।